হযরতে মাওলা আলীর বাড়িতে, বেটি ফাতেমার বাড়িতে দয়ার নবী গুটি গুটি কদম মোবারক বাড়াতে বাড়াতে বেটির বাড়ির দরজায় হাজির। আহা, আমার মা ফাতেমার বাড়ির দরজায় গিয়ে আমার নবী পাক বাড়ির বাহির থেকে দরজায় সিটকিনিটা হিলিয়ে দিলেন, আওয়াজ দিলেন। যেমনই আওয়াজ দিয়েছেন মা জান্নাত রানী ফাতেমা দরজার মধ্যে থেকে, বাহির থেকে, ঘরের মধ্যে থেকে এসে দরজার মধ্যে দাঁড়ালেন আর ভিতর থেকে দরজাখানা খুলে দিলেন। যেমনই দরজা খুলেছেন, আমার মায়ার নবী নিজের জান্নাত রানী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মহাব্বতের সহিত সালাম জানালেন। এ বাবারা, আজকে রাতের জীবনীতে এইটুকু নিয়ে যান, যখন নিজের বেটির বাড়িতে যাবেন বা নিজের বাড়িতেই যাবেন, বেটি বাড়িতে আছে, কোনো বাবা গিয়ে যদি নিজের বেটিকে সালাম জানাতে পারে, তাহলে আমার দয়ার নবীর সুন্নত আদায় হবে। কটা বাবা সালাম করে? 100-তে 99টা মাইনাস হয়ে যাবে, তাতেও সন্দেহ আছে। আমার মনে হচ্ছে হাজারে এক একটা হলে হবে। জি, আল্লাহর নবী সালাম জানালেন নিজের বেটিকে। আমার মা বোনদেরকে বলি, বোনেরা, মা বোনেরা, আমার নবীর সালাম মা ফাতেমা কবুল করলেন, কিন্তু বাবা যেমন বেটিও তেমন রে বাবা। আল্লাহর নবীর সালাম কবুল করে আল্লাহ হযরতে ফাতেমা আমার প্রিয় নবীকে উনিও সালাম জানালেন। হ্যাঁ, বেটিও সালাম করলেন, সালাম দেওয়া নেওয়া হয়ে গেল। আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ভিতরে তাশরিফ নিয়ে আসেন, ভিতরে আসুন। আল্লাহ নবী ভিতরে গেলেন, ভিতর থেকে দরজা বন্ধ। ফাতেমা, আলী বাড়িতে নেই? জি হুজুর আছে। আলীকে ডাকো। আলী আসলেন, সালাম কালাম হলো, নবী বাড়িতে এসেছেন। হযরতে মা ফাতেমাকে আমার নবী বললেন, ফাতেমা রে, ইয়া রাসূলুল্লাহ অর্ডার করো। বলে, বেটি এক লোটা পানি নিয়ে এসো। এক লোটা পানি, লোটা বুঝেন তো, এক ঘটি, হ্যাঁ, একটা বর্তনে করে একটা লোটা বা ঘটিতে করে হযরতে ফাতেমা পানি নিয়ে আসলেন, জল নিয়ে আসলেন। আল্লাহর নবী, এটাকে কি বলেন, কবজা বলেন না? আল্লাহর নবী দুই হাতের কবজা পর্যন্ত ওই লোটার পানির মধ্যে ডুবিয়ে দিলেন, তুলে নিলেন। আর আলী আর ফাতেমাকে এই মতো পাশাপাশি দাঁড় করলেন। দাঁড় করার পর কেতাব লেখক বলছেন, অর্ধেকটা পানি হযরতে সৈয়দা ফাতেমা জাহরার শরীর মোবারকে ছিটিয়ে দিলেন, আর অর্ধেকটা পানি হযরতে মাওলা আলীর সিনাতে বাজুতে ছিটিয়ে দিলেন। আর কি বলেছিলেন জানেন? আহা, আমার মায়ার নবী বলেন, বেটি ফাতেমা, তুমি চিন্তা করিও না বেটি, যে আমি নবী তোমার কোন ছেলের সঙ্গে বিয়েটা দিয়েছি। তুমি হয়তো মনে মনে ভাববে যে আলীর নিজস্ব কোনো জমি জায়গা মদিনাতে নাই, এমন একটা গরিব ছেলের সঙ্গে আমার আব্বা আমার বিয়ে দিয়েছে। বেটি ফাতেমা, তোমার বিয়েটা আমি আল্লাহর হুকুমে ফাতেমা দিয়েছি আলীর সঙ্গে। আর জানো রে বেটি, আমার বংশের মধ্যে সব থেকে উত্তম চরিত্রের ছেলে যেটা ছিল রে, আমি নবী সেই ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়েছি, এতে তুমি মন খারাপ করবে না। হযরতে গেরামি ফাতেমার সংসার আরম্ভ। আমার নবী চলে এলেন। একদিন দুদিন করতে করতে বাবা ঠিক একটা বছর কেটে যাচ্ছে। এহেন অবস্থাতে যেমন 10 মাস 10 দিন গত হয়েছে, আমার নবীর দরবারে কেউ গিয়ে খবর করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে একটা সুন্দর খবর এনেছি। কি খবর রে বাবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমার গর্ভ হইতে আপনার একটা প্রিয় সুন্দর নাতির জন্ম হয়েছে। আমার নবী খুশিতে বিভোর হয়ে গেলেন, আনন্দে আনন্দিত হয়ে আল্লাহর নবী মসজিদে নববী শরীফ থেকে বাবা চলে গেলেন হযরতে আলীর বাড়িতে। আর দরজায় আওয়াজ দেওয়া হলো, হযরতে আলীর বাড়ির দরজা ভিতর থেকে খুলে দিয়ে আল্লাহর নবী প্রবেশ করলেন। বাবা হযরতে মা ফাতেমার বাড়িতে একটা দাসী ছিল, যাকে আমরা বাংলাতে চাকরনি বলে থাকি। একটা দাসী ছিল, চাকরনি ছিল, যিনার নাম কিতাবের পাতায় হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা লেখা আছে। ওই আসমা নামক দাসীটা হযরতে মা ফাতেমার বড় ছেলে জন্ম নিয়েছে বাবা, একটা রেশমি কাপড়ে ধারণ করে লেপটে নিয়ে এই মতো ধরে নিয়ে আল্লাহর নবীর পবিত্র হস্ত মোবারকে এনে মা ফাতেমার ছেলেকে দান করলেন। আল্লাহর নবী ছেলেটাকে কোলে নিলেন, ডান কানে আজান দিলেন, বাম কানে একামত দিলেন। এ বেরাদার, এবার আলীকে ডাক দিলেন, আলী কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ বলুন। বলে, আলী রে, তোমার ছেলের কি কোনো নাম রেখেছো? হযরতে মাওলা আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি করে সম্ভব? আমি আলী হলে কি হবে, আমি বাচ্চার বাবা হলে কি হবে? এই বাচ্চার নানা কালী কামলিওয়ালে আকা দয়াল নবী মায়ার নবী থাকতে আমি আলীর কি শক্তি আছে আমি আমার বেটার নামটা রাখি? ইয়া রাসূলুল্লাহ, এখন পর্যন্ত ছেলের নাম রাখা হয়নি হুজুর, আপনি আপনার প্রিয় নাতির নামখানা রেখে দেন। এ বেরাদার, আমরা হলে বাবা, আমাদের মতো বাবা হলে কিছু বলতাম, কিন্তু উনি তো নবী পাক, সমস্ত নবীদের সর্দার। হযরতে মাওলা আলীকে আমার প্রিয় নবী বললেন, আলী রে, আমি তোমার ছেলের নাম ওই নামটা রাখবো, আমার আল্লাহ যেই নামটা রাখতে বলবে।
আল্লাহর নবীর জবান থেকে শুধু বেরোনো ছিল রে বাবা, আমার আল্লাহ গায়েব থেকে ডাক দিয়ে জিবরিল আমিনকে বলে দিলেন, জিবরিল দেরি করিস না, তাড়াতাড়ি ফাতেমার বাড়িতে নাজিল হ, তাড়াতাড়ি আলীর বাড়িতে যা, আমার বন্ধু আমার হুকুমের আপনার কি বলে অপেক্ষায় রয়েছে, আমার অর্ডারের আশায় রয়েছে, যা যা আমার নবীকে খবর দিয়াই। জিবরিল নাজিল হলেন আলীর বাড়িতে, আমার নবীকে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিবরিলের সালামটা কবুল করেন ইয়া রাসূলুল্লাহ। আর আমার মায়ার নবীকে বললেন, আল্লাহর নবী গো, আল্লাহ পাক আপনাকে মোবারকবাদি জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির নামটা কি রাখবেন? আপনি আপনাকে আমার আল্লাহ বলে পাঠিয়ে দিয়েছেন। কি বলে পাঠালেন রে জিবরিল? হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার আল্লাহ বলে পাঠালেন, আপনার পূর্বে অনেক নবী দুনিয়াতে এসেছেন, ওনাদের মধ্যে একজন নবী এসেছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, যিনার নাম হযরতে হারুন আলাইহিস সালাম। এই ইয়া রাসূলুল্লাহ, হযরতে হারুন আলাইহিস সালামের বড় ছেলের নাম ছিল সাব্বার। এটা সুরিয়ানি ভাষা বাবা, একে সুরিয়ানি ভাষা বলে। এ বেরাদার, ওই বড় ছেলেটার নাম ছিল সাব্বার। ওই সাব্বার নামে আপনার এই নাতির নামটা আল্লাহ রাখতে বলেছেন। এটা সুরিয়ানি ভাষা। হযরতে গেরামি, যদি আরবিতে বলা যায় এটাকে আপনার কি বলে ট্রান্সফার করে দিয়ে যদি আরবি ভাষায় বলা যায়, তাহলে এই সাব্বার নামের অর্থ আরবিতে হবে বাবা হাসান। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির নামটা হাসান রেখে দেন, আমার আল্লাহ এই নামটাই পাঠিয়েছে। জিবরিল বলে চলে গেলেন, আমার প্রিয় নবীকে বলে চলে গেলেন। হযরতে মাওলা আলীকে আল্লাহর নবী ডাক দিলেন, এই আলী, তোমার বেটার নামটা হাসান থাকলো, আমার আল্লাহর তরফ থেকে এটাই নাম আমাকে পাওয়া গেছে। হাসান নাম রেখে দেওয়ার পরে আলীকে অর্ডার দিল, আলী, আমার দয়ার নবী বললেন, আলী রে, যেই দিন তোমার ছেলের বয়স 7 দিন হয়ে যাবে, তোমার ছেলের মাথার চুলটা কেটে নিও, আর সম পরিমাণ চাঁদি ওজন করে ওই চাঁদিগুলোকে ফকির মিসকিনদের মধ্যে বিতরণ করে দিও। আর 7 দিনের বেলা আল্লাহর শুকরানা আদায় করার জন্য এই ছেলেটার জন্য আল্লাহর রাস্তায় দুটা জানকে কুরবানি দিও, যাকে আমরা আকিকা বলে থাকি। এ বেরাদার, হযরতে মাওলা আলী সেটাই করলেন। ইমাম হাসানের জন্ম হয়ে গেল। আপনারা তো শুনলেন, বেটির বাড়িতে গিয়ে বেটিকে সালাম করলে নবীর সুন্নত আদায় হবে। এখন মা বোনদেরকে বলি একটা কথা, 2 মিনিটের মধ্যে শুনে নেন মা। আমার মা বোনদেরকে যদি কোনো মাওলানা সাহেব বলে, মা নামাজ পড়ছেন, বলে হুজুর পারছি না, বলে কেন? বলে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, বারবার পেচ্ছাপ পায়খানা করছে, কাপড় নোংরা হয়ে যাচ্ছে।
খালারা, মা বোনেরা, পৃথিবীর মধ্যে এই মতো কোনো মা হবে না যেই মতো মা ফাতেমা দুনিয়ার বুকে নিজের জিন্দেগি অতিবাহিত করেছেন, নিজের ছেলে মেয়ের যেমন লালন পালন করেছেন, ওই মতো কোনো মা নিজের বেটা বেটির লালন পালন করতে পারবে না। সেই মৌলবীর মা হোক আর মুফতির মা হোক, মাস্টারের মা হোক আর ডাক্তারের মা হোক। বলবেন কি করে? বলে মা শুনেন তাহলে আপনারা একবার নামাজ পড়তে বললে বলবে ছোট ছোট বাচ্চা আছে। মা বোনেরা গো, হযরতে মা ফাতেমার বড় ছেলে ইমাম হাসান জন্ম নিল, সেই তারিখটা শুনে রাখেন বাবা, আপনার কি বলে রমজান মাসের 15 তারিখ, 15 রোজা ছিল। আর 3 হিজরিতে মদিনার সরজমিনে মা ফাতেমার ছেলে ইমাম হাসানের জন্ম হলো। আমার মা ফাতেমা জান্নাত রানী একই টাইমে তিনটা কাজ করতেন। এদেরকে যদি এরা এদিকে বিড়ি বাঁধা আছে নেই, আমাদের কালিয়াচকের দিকে আছে। আমার মা বোনদেরকে দেখবেন গরমের দিন রান্না করতে বসেছে, উনুনের নিকটে, আমরা যাকে চুলহা বলি, উনুনের নিকটে, চুলহার নিকটে রান্না করছে। আর স্বামীটা ধান কেটে আসলো, গরমের দিন দুপুরবেলা বারান্দায় এসে বসে বলছে, পিঙ্কির মা, বলে কি হলো? বলে এক গ্লাস পানি দাও, গলাটা শুকিয়ে গেছে। পিঙ্কির মা বলবে যাও টিউবওয়েলের কাছে নিয়ে খেয়ে নাও, ওর সময় নেই, দেখতে পাচ্ছ না আমি রান্না করছি। হ্যাঁ মা, আপনারা আমার দুশ্মন নয় রে বোন। আমি বলতে চাইছিলাম মা ফাতেমার কথা। মা ফাতেমা একই টাইমে তিনটা কাজ করতেন। কেমন করে করতেন? একবারের ঘটনা লেখা আছে। হিন্দোলা বুঝেন বাবা? হিন্দোলা, হিন্দোলা কাকে বলে? হ্যাঁ, বাচ্চাদেরকে যে হিন্দোলায় দোলায়, হ্যাঁ, কিন্তু এই ঝুলনাটা না বাবা, এটাকে হিন্দোলাই বলে। আমি যেটা বলছি কেমন জানেন? এই যেগুলো ঝুলনা এখন পাওয়া যাচ্ছে, এই মতো ঝুলনা তখন ছিল না। তখন কেমন ছিল আমিও দেখেছি, আপনারা এখনো হয়তো কোনো কোনো বাড়িতে দেখবেন। এই খুঁটি থেকে এই খুঁটিতে দড়ি বেঁধে দিয়ে, বাঁধে না চাচা, বেঁধে দিয়ে মাঝখানে একটা চাদর দিয়ে দিল, দুদিকে দুটো লাঠি লাগিয়ে দিল, লাগাই না, আর বাচ্চাকে মাঝখানে রেখে দেয় বারান্দাতে। হ্যাঁ, ওটাকে দোল, আপনার দোলনা বলে বা হিন্দোলা বলে। বাবারা গো, আমার মা ফাতেমা বাড়ির কাজকামও নিজে করতেন, ছেলের লালন পালনও নিজে করতেন এবং নামাজ রোজাও ছাড়তেন না, ইবাদতও করতেন। ইমাম হাসান শিশু ছেলে বারান্দাতে বই ছেলেটাকে দোলনায় রেখেছেন, আর মা ফাতেমা পাশে জাঁতা রাখা ছিল, জব নিয়ে বসেছেন, জবটা ভাঙবে পিসবে।
এবার কি হলো দেখেন, জব না ভাঙলে রুটি কি করে তৈরি হবে? আমার মা ফাতেমা জাতার কাছে বসেছেন, পাশে হিন্দোলায় ছেলে ইমাম হাসান আরাম করছে, ছোট ছেলে। এক হাতে জাতার ওই কি বলে ওটাকে, কি বলে গো যেটাকে ধরে, কাহি, হাতা, আরে হাতাই বুঝেন, যেটাকে ধরে ঘুরায় না, হাতা বলে। এক হাতে মা ফাতেমা হাতা ধরেছেন আর অপর হাতে জবগুলো তুলে তুলে জাতাই দিচ্ছেন। হাতের কাজ হলো এটা, বাড়ির কাজ হচ্ছে রুটি তৈরি হবে, যার জন্য আটা তৈরি করছেন। আর ইমাম হাসান যখন কেঁদে উঠছে, হিন্দোলা দলতে দলতে থেমে যাচ্ছে, কেঁদে উঠছে ছোট্ট বাচ্চা, শিশু ছেলে। আমার মা ফাতেমা হাত বন্ধ করে না, একটা পা দিয়ে বেটার হিন্দোলাটা দলিয়ে দিচ্ছে। বলা যাবে না সুবহানাল্লাহ? হাতে বাড়ির কাজ করছেন, পা দিয়ে বেটার হিন্দোলা হিলিয়ে দিলেন, ছেলে চুপ, বাড়ির কাজও জারি আছে। আর মা ফাতেমার জবানে ওই জাতাও ঘুরতেছে বাবা, জাতার হাতাটা ধরে জাতাও ঘোরাচ্ছেন, পা দিয়ে ছেলের দেখাশোনা করছেন, আর জবানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের তাসবিহখানা জারি আছে। বেটার দেখাশোনাও হলো, বাড়ির কাজও হলো, আল্লাহর ইবাদতও হলো, একই সঙ্গে তিনটা কাজ। এদেরকে যদি বলো চাচি নামাজ পড়ো, বলে ছোট্ট বাচ্চা, মা ফাতেমার থেকে বেশি তোমাদের বাচ্চা ছোট্ট। মা ফাতেমার জীবনে 5 ওয়াক্তের নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজ কাজা নাই। এ মা বোনেরা, আমার মা ফাতেমার ব্যাপারে যদি বলি তিনটা রাত পার হয়ে যাবে, কিন্তু বলবো না। একটা বাক্য শুনে রাখেন, আমার মা ফাতেমা আল্লাহু আকবার কাবীরা 5 ওয়াক্ত পড়তেন, তাহাজ্জুদ পড়তেন। যখন মদিনার মেয়েরা ঘুমিয়ে যেত, তখন আমার মা ফাতেমা মুসাল্লায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করত। একবারের ঘটনা, মা ফাতেমা মুসাল্লায় দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজের নিয়াত করে প্রথম রুকু করে প্রথম সাজদায় গেলেন। সাজদা এক রাকাতে কটা হয়? কটা? দুটা সাজদা হয় এক রাকাতে। কিন্তু আল্লাহ আল্লাহ কেতাব লিখো, কেতাবের পাতায় লিখেছেন হযরতে মা ফাতেমা প্রথম রাকাতের প্রথম সাজদায় গিয়ে তসবিহ পাঠ করতে করতে এতটা সময় চলে গেছে, মসজিদে নববী শরীফের মিনারে হযরতে বেলালে হাবশী আসসালাতু খায়রুম মিনান নাওম পাঠ করে দিলেন, আজান দিয়ে দিলেন। মা ফাতেমা সাজদা থেকে মাথা তুলে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ গো রাতটাকে এত ছোট করে দিয়েছেন যে আপনার নবীর বেটি ফাতেমা একটা সাজদাও আদায় করতে পারলো না।
আল্লাহ রাতটাকে একটু আর লম্বা করতেন তো কমপক্ষে আপনার নবীর বেটি ফাতেমা একটা সাজদা তো মুকাম্মাল করতো, পূর্ণ করতো। আর এরা 5 মিনিটের জন্য 2 রাকাত নামাজ পড়ছে না। আমার মা খালারা, খালা একটু খেয়াল করেন, আমার সাবজেক্ট ওদিকে নেই, কথাই কথা আসলো যার জন্য চলে গেলাম। হাসান 3 হিজরিতে 15ই রমজানে দুনিয়াতে আসলেন। ইনাকে বড় হতে দেন। মদিনাতে আমার নবীর একটা চাচি ছিলেন যিনার নাম হযরতে উম্মে ফজল। ইনাকে বলা হয়েছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, যিনি পরবর্তীতে অন্য টাইমে শেষ দিকে নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। এটা নবীর একজন চাচা হযরতে আব্বাস, তো উনার স্ত্রী বলা হয়েছে। নবী পাকের চাচি হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা উনি রাত্রে একদিন মদিনাতে ঘুমিয়ে আছেন, ঘুমের মধ্যে আছেন। আল্লাহ, হযরতে উম্মে ফজল একটা স্বপ্ন দেখলেন, আর যেমনই স্বপ্নটা শেষ হলো বিছানায় উঠে বসে গেলেন আর থরথর করে কাঁপছেন। আল্লাহ, এত বড় ভয়ানক স্বপ্ন আমি দেখলাম কেন? কখন সকাল হবে? কাউকে ভয় বলতেও পারছেন না। যেমনই সকাল হলো হযরতে উম্মে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দৌড়তে দৌড়তে আমার নবীর দরবারে হাজির। আমার নবী বলছেন, চাচি কি হলো? বলে, হুজুর আজকে আমি একটা ভয়ানক স্বপ্ন দেখেছি, রাতের বেলায় ঘুমিয়েছিলাম, গভীর রাতে স্বপ্ন দেখলাম, আর স্বপ্ন দেখার পরে আমার ঘুমটা যেমন ভাঙলো, আমি তখন থেকে ঘুমাইনি, বাড়ির কোনো লোককে বলিনি, বিছানায় বসে।